আমার নবীজি একদিন ঘরে ঢুকলেন। কোথায় ঢুকলেন? ঢুইকা দেখলো যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি রুটি বানাচ্ছেন, আটা গুলছে, আর ওনার ঘুম ধরছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার, উনি একটু ঘুমায় পড়লেন, ছাগলে আয়েশা রুটি খাওয়া শুরু করছে। নবীজি এসে দেখলেন যে রুটি অর্ধেক বানানো হয়েছে আর অর্ধেক ছাগলে খায়, আর আটাগুলো গুলানো হয়েছে। তো নবীজি নিজে আয়েশা রুটি বানালেন, গুস্ত পাকালেন। যেরকম সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা, আম্মা জানের ঘুম যখন ভেঙে গেল, ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনি করলেন কি? নবী কয়, আয়েশা রে, আমি রান্না বাড়া করলাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না রহমাতুল লিল আলামিন নবী, আপনি রাঁধছেন? নবী বলেন, আয়েশা রে, আমি রহমাতুল লিল আলামিন নবী হইলে কি হইছে, আমি তো তোমার স্বামী। আল্লাহু আকবার বলেন। তো স্বামী হিসাবে আমিও তোমার সাথে একটু হেল্প সহযোগিতা করতে চাই। এটা হলো নবীর চরিত্র। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদের স্বামী, দরজা খুল, পানি দে, যেরকম ঠিক না ঠিক? এই যদি হয় আপনার চরিত্র, তা আপনার নবীর আদর্শ কই মানলেন আপনি? আপনি তো নবীর আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেলেন। এই জন্যে আমার নবী যে আদর্শ দেখিয়ে দেখালেন, সেই আদর্শ আপনি দেখাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে চলে যাবেন, তখন একটা মেসওয়াক আনতে বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা মেসওয়াক আনলেন। কি আনলেন? মেসওয়াক। বেশি বেশি মেসওয়াক করবেন, করেন তো? করবেন। মৃত্যুর সময় কালিমা নসিব হবে। কি নসিব হবে? কালিমা নসিব হয়ে যায়, মেসওয়াক করবেন। তো নবীজি তখন খুব জ্বর, তো অসুস্থ নবী। নবী বলেন, আয়েশা মেসওয়াক দাও। তো এই যে মেসওয়াক যখন দিলেন, তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, একটু তুমি চিবায়া দাও, যাতে নরম হয় মেসওয়াকটা, শক্ত দিয়ে তো মেসওয়াক করা যায় না, একটু নরম হওয়া লাগে না মেসওয়াকের মাথাটা। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই মেসওয়াকটা চিবায়া দিলেন। তখন নবীজি সেই মেসওয়াক নিয়ে সেই মেসওয়াক করলেন। আগে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার যেই থুতুগুলো লেগেছিল সেটা আগে তিনি তা ওনার মুখে নিলেন, এরপর তিনি মেসওয়াক করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা কি? এই জন্য আপনি অত্যাচার যদি করেন তাহলে আপনি জালেম কাতারে পড়ে যাবেন। যে কথা বললাম, নারীরা যাবে দুইটা কারণে জাহান্নামে। কয়টা কারণে? একটা, স্বামীর অবাধ্য হওয়ার কারণে, স্বামীর সাথে বেয়াদবি করার কারণে। দুই নম্বর কারণ হচ্ছে নারীরা, নারীরা এবং নারীরা এটা পুরুষদের মধ্যেও আছে, এটা বলি আজকে আপাতত শেষ করি। এটা জিকিরের অপর পিঠ বলতে গিয়ে আমি কথাগুলো বলছিলাম যে মানুষ আমার দেশে গীবত করে, এই কথাগুলো বলতে বলতে এই কথায় আসছিলাম। আরেকটা হলো গীবত, যে ব্যাপারে সূরা হুজুরাত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করবা না, অপবাদ ইয়া নিম পরনিন্দা করবা না। কেন? আল্লাহ বলছেন, ইউহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেমনটা পছন্দ করো যে আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত চাবায়া খাবা। নাউজুবিল্লাহ বলেন। এটা কি আমরা কেউ পছন্দ করি? এরপর আল্লাহ নিজেই বলেন ফাকারিহতুমু, এটা তোমরা অপছন্দ করো। সুতরাং এটা যেমন হারাম, নিজের ভাইয়ের কাঁচা গোশত যেমন মরা ভাইয়ের কাঁচা গোশত খাওয়া যায় না, ঠিক তেমনি গীবত আমি আল্লাহ হারাম করে দিলাম। এবার গীবতের ক্ষতি দুইটা সংক্ষেপে বলি। আমি যদি আপনি যদি আমার বিরুদ্ধে গীবত করেন তাহলে আপনার নেক আমলগুলো আমার কাছে চলে আসবে, আমার গুনাহগুলো আপনার কাছে চলে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। আমি এই যে বলছিলাম যে খেজুরের হাড়ির তলা নাই, মনে আছে তো? সেই কথা বলতে গিয়ে এই পর্যন্ত আসলো। খেজুরের হাড়ির কি নাই? তলা নাই। আমি আপনি ইবাদত করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, দান করলাম, এরপরে আরেকজনের গীবত করলাম, এই যে দান নামাজ রোজা সবগুলো তার আমলনামায় চলে গেল। কেন? গীবত করার কারণে। তাহলে আমরা গীবত থেকে বাঁচবো। এটা হচ্ছে আজকের এক নাম্বার ওয়াজ। জিকিরে আমরা গীবত না করে আমরা করব জিকির। আমরা কি করব? জিকির। কি করব? জিকির। জিকির শব্দের এক নাম্বার অর্থ হচ্ছে কোরআন শরীফ, দুই নাম্বার অর্থ হচ্ছে উপদেশ, তিন নাম্বার অর্থ হচ্ছে নামাজ, চার নাম্বার অর্থ হচ্ছে আল্লাহর আইন, পাঁচ নাম্বার অর্থ হচ্ছে আল্লাহকে স্মরণ করা। এগুলোর এক একটা ব্যাখ্যা দিতে গেলে আরো দুই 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 চার পাঁচ ঘন্টা সময়ের দরকার। আগামীতে যখন আবারও আসবো আমাকে মনে করে দিলেই ইনশাল্লাহ আমি এক একটা তাফসির করে দেবো ইনশাল্লাহ। কারণ কোরআন নিয়ে তাফসির করতে গেলে, কোরআন নিয়ে কথা বলতে গেলে কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন। এরপরে হলো কোরআনের উপদেশ, এগুলো নিয়ে বলতে গেলে আরো কয়েক ঘন্টার প্রয়োজন। এরপরে আসছে নামাজের কথা। এই নামাজের আয়াত নিয়ে সূরা জুমআ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। এই যে নামাজের কথা, জিকিরের কথা, এই যে কথাগুলো, এগুলো বলতে গেলে আরো কয়েক ঘন্টা সময়ের দরকার। এরপরে আল্লাহর আইন প্রতিষ্ঠার ওয়াজ করতে গেলে আরো কয়েক ঘন্টা সময়ের দরকার। এরপরে আল্লাহর জিকির, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর ওয়াজ করতে গেলেও আরো কয়েক ঘন্টা সময়ের দরকার। তবে যেহেতু বললাম গীবত করবেন, রাস্তাঘাটে যখন চলবেন, জান্নাতে যাওয়ার পরে মানুষ আফসোস করবে কেন যে আরেকটু বেশি যদি আল্লাহর জিকির করতাম, ইবাদত করতাম, এই জন্য আফসোস করবে। এই জন্য জিকির করবেন। এই জিকিরের ফজিলত একটু বলি। যেমন আপনি রাস্তাঘাটে চলতেছেন, পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি যখন পড়লেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বলেছেন এই দুনিয়াতে যত ফাঁকা জায়গা, আল্লাহ সমস্ত ফাঁকা জায়গাগুলো সব দেয়া ভরপুর করে দিবেন। তাহলে পড়বেন কি পড়বেন না? রাস্তাঘাটে চলছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন। এরপরে আরেকটু বলবো, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট বলে এরপরে আমি দোয়া করে দিচ্ছি। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার একটা আনকমন জিকির দাও, যেই জিকির পৃথিবীর সব মানুষ সব মানুষকে তুমি দাও না, একটা আনকমন জিকির দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি বেশি বেশি জিকির করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, তামাম পৃথিবীর মানুষরা তো এই জিকির করে, আমিও লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তামাম পৃথিবীর মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারে, তবে শুনে রাখো, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। পড়বেন, দাম বাড়বে, রহমত নাজিল হবে, আল্লাহ সব দিয়ে দিবেন। এরপরে সূরা ইখলাস পড়বেন, তিনবার করে পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। কয় খতম? নবী একদিন বললেন, তোমরা প্রতিদিন এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাবা। সাহাবীরা বললেন, এটা অনেক কষ্টের ব্যাপার, প্রায় ছয় পারা তেলাওয়াত করার সমান। নবীজি বললেন, তোমাদেরকে সহজ করে দিলাম, তোমরা সূরা তাকাসুর একবার পড়বা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এক হাজার আয়াত পড়ে ঘুমালে যে সওয়াব হতো সেই সওয়াব দান করে দিবেন। কোন সূরা? সূরা তাকাসুর। সূরা ইখলাস কয়বার পড়বেন? তিনবার। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন? কি পড়বেন? আয়াতুল কুরসি। মরতে দেরি, জান্নাতে যেতে দেরি না। সুবহানাল্লাহ। আমলগুলো করবেন। এরপরে এশার নামাজের পরে ঘুমের আগে পড়বেন সূরা মুলুক। কোন সূরা? এই সূরা মুলুক যারা পড়বে, নবীজি বলেছেন কবরে এই সূরা মুলুক তাদের আযাব থেকে বাধা হয়ে দাঁড়াবে, তাদের কবর আযাব হবে না। আর কিয়ামতের কঠিন ময়দানে এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জেরা করবে, তর্ক করবে, আল্লাহ এই বান্দাকে জান্নাতে দিবা নাহলে আমি কোরআনকে অস্বীকার করবা, আমি কোরআন যদি তুমি তোমার কালাম হয়ে থাকে তাহলে বান্দাকে জাহান্নামে দিতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গীবত থেকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জিকির করে, জিকির মানে কোরআন বলেছিলাম, জিকির মানে কোরআন শরীফ আপনি শিখবেন, বেশি বেশি কোরআন পড়বেন, কোরআনের উপদেশ। নামাজ বলেছিলাম, নামাজ না পড়লে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে লাভ নাই, নামাজ পড়বেন, এরপরে আল্লাহর আইন মেনে নেবেন, এরপরে এই জিকিরগুলো করবেন। এই পাঁচটা, এই এটা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাফসিরে কাবিরে লিখেছিলেন। আজকে অনেক কথা বলতে বলা দরকার ছিল, এরপরও এক সিটি আসলো, আরেক বাচ্চা টার্গেট লাইট মারো, যার কারণে ওয়াজ গেল অন্যদিকে। যাই হোক, তারপরও আশা করি আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। যতগুলো কথা শুনেছেন এগুলো যদি মানতে পারেন আপনার জীবন জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুসলমান, একজন দিনের দায়ী, এক একজন দিনের কর্মী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন একজন খাঁটি মুসলমান হয়ে মুনাফিক যেন না হয়ে যায়, খাঁটি ইমানদার হয়ে যেন আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করে দেন, বলেন আমিন। আমি প্রথমেই যে ইসলামের সঙ্গীতটা বলবো, আমি জানি এই ঝিনাইদহবাসী বিশেষ করে আল্লামা সাঈদীর জন্য পাগল পাড়ার জন্য, বলেন ঠিক না বে ঠিক? বা কথা আমি বলে ফেললাম, যে কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া অনেক বেশি। মায়ের বাবার কিছু দয়ার কথা আমি বলতেছিলাম, যেখানে এই পর্যন্ত গেলাম। আল্লাহ বলেন যার কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব গুনাহ মাফ করব। তবে মনে রাখবা, লা আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। আল্লাহকে বাদ দিয়া অন্য কারো পূজা, অন্য কারো ইবাদত আল্লাহ পছন্দ করে না। কারণ এই চেহারাটা আল্লাহ নিজ হাতে কুদরতি হাতে বানাইছে। আল্লাহু আকবার। সুতরাং এই কপাল দিয়া আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দিলে আল্লাহ রাগ করে। একজন স্ত্রী যদি তার স্বামীকে তার স্বামীর অবাধ্য হয়ে অন্য কারো কোনো ছেলের সাথে রাস্তা দিয়ে ঘুরে, স্বামী কষ্ট পায় না? কেন? যে আমার স্ত্রী, আল্লাহ বলেন তুমি আমার বান্দা। কই স্বামী স্ত্রীর সম্পর্ক আর কই আল্লাহ বান্দার সম্পর্ক, আল্লাহ গোলামের মালিক গোলামের সম্পর্ক। তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ মালিক আর আমরা গোলাম। আমরা কি? আমরা গোলাম, গোলামের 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 ঘরের গোলাম। আমরা গোলামের মতো চলবো, আমরা মালিক নয়। মাঝে মধ্যে আল্লাহ ক্ষমতা দেয়, মাঝে মধ্যে আল্লাহ কিছু ক্ষমতা দেয়, আল্লাহ পরীক্ষা করতে চায়। এই ক্ষমতার মস্তদে বসে যারা নিজেকে আল্লাহর চেয়ে বড় মনে করে, আল্লাহ জুতার বাড়ি থেকে দেশ থেকে তাদেরকে বের করে দেয়। এই ক্ষমতা কেবলমাত্র কার? ক্ষমতা কেবলমাত্র কার? মাঝে মধ্যে আল্লাহ বান্দাকে একটু টেস্ট করে আর কি, পরীক্ষা করে। আল্লাহ দিয়ে খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পরীক্ষা করতে চায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী ও যেই কথা বলতেছিলাম, মহিলা জাহান্নামে যায় বিশেষ করে দুইটা কারণে। এক নম্বর কারণ বলেছিলাম স্বামীর অবাধ্য হওয়ার কারণে। তার মানে স্বামীর সাথে আপনি খারাপ আচরণ করতে পারবেন না, আপনি স্বামীকে বুঝাবেন। কি করবেন? বুঝাবেন। এরপরেও যদি কোনো কারণে এমন অত্যাচার যদি স্বামী করে যে যে অত্যাচার যেই অত্যাচার আপনি সহ্য করতে পারেন, এমন লোক ও এমন স্বামী ওই দেশে আছে যে স্ত্রীকে প্রতিদিন স্ত্রীকে না মানলে তার খাওয়ান হজম হয় না, খাবার হজম হয় না, এমন লোক আছে না দেশে? আছে, এমন এমন লোক আছে। শুধু নারীদের কথা, এবার একটু পুরুষের দিকে যাব। কি বলেন? এবার মহিলারা একটু খুশি হন, মহিলারা ভালো করে ওয়াজ শোনেন আজকে।